হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে vuna khichuri recipe. আমি আজকে সবজি দিয়ে দারুণ মজার এই খিচুড়িটি রান্না করেছি। আসছে কোরবানি ঈদে আপনারা এই খিচুড়িটি রান্না করতে পারেন, গরু মাংসের সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই খিচুড়ি তৈরি করতে আমার কী কী উপকরণ লাগছে। খিচুড়ি রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছু পরিমাণ সয়াবিন তেল আর কিছু পরিমাণ সরিষার তেল মিলিয়ে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো একটা তেল দিয়ে দিতে পারেন। তো দুটো তেল দিয়ে মিক্স করে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তা আমি এ ফাঁকে 4টা এলাচ দিয়ে দিচ্ছি, 2-3 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, 2-3টা তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে দারচিনি আর তেজপাতাটা একটু গরম তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব। তো মশলা থেকে যখন একটু ফ্লেভার বের হবে এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। পেঁয়াজটা একটু সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পেঁয়াজটা যখন একটু সফট হয়ে এসেছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, তো 1 চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চামচের মতো মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো 1 চামচের মতো, ধনিয়ার গুঁড়ো 1 চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবশেষে 1 চা চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো মশলা তেলের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। তো আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এই মশলাটাকে 3-4 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। তো 3-4 মিনিটে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি সবজি দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পেঁপে, হাফ কাপ গাজর, হাফ কাপ বরবটি এবং হাফ কাপ আলু দিয়ে দিচ্ছি। হাতের কাছে আপনাদের যে ধরনের সবজি থাকে আপনারা সেই সবজিগুলোই দিতে পারেন। তো এ পর্যায়ে আমি রাঁধুনি মাংসের মশলা আছে সেটা আমি 2 চামচের মতো দিয়ে দিচ্ছি আন্দাজ করে, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সবগুলো উপকরণ দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। তো এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই সবজিটাকে আমি 4-5 মিনিট একটু কষিয়ে নিব। তো 4 মিনিট পর দেখুন আমার সবজিগুলো কষানো হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
সবজি কষানোর পরে আমি এখন চাল দিয়ে দিচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপে 3 কাপ পোলাও চাল আর হাফ কাপ মসুরির ডাল, হাফ কাপ মুগ ডাল মিশিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি। তো চালটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। 3-4 মিনিটের মতো আমি এই চালটাকে কষিয়ে নিব সবজির সাথে। তো 4-5 মিনিটের মতো আমি চালটা সবজির সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে মসুরির ডাল আর মুগ ডালটা ভেজে নিতে পারেন। তো আমি এভাবেই রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভেজে না নিয়ে রান্না করলেও খেতে কিন্তু মজা লাগে। তো এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু 4 কাপ চাল দিয়েছি, 3 কাপ চিনি গুঁড়া চাল আর 1 কাপ ডাল আর 1 কাপ ডাল, তো সেক্ষেত্রে আমাকে 8 কাপ পানি দিতে হবে। তো আমি এখানে মেজারমেন্ট কাপের 8 কাপ পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি 7-8টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রথমে একটা বলক উঠে নিব। তো ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন খিচুড়িতে বলক উঠে গিয়েছে। তো আমি একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তা আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবং খিচুড়ির পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। 6-7 মিনিট পরে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আমি খিচুড়িটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খিচুড়ির পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ঘি দিয়ে দিব। তো আমি এখানে 2 টেবিল চামচ ঘি দিচ্ছি। ঘিটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে আরও 5-6 মিনিট রান্না করে নিব। তো 7 মিনিট পরে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। তো খিচুড়ির পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, 6-7টা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায় লবণটা চেক করে নিয়েছি। তো এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। খিচুড়িটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তো এই খিচুড়ি ঠান্ডা হলে কিন্তু পুরোপুরি ঝরঝরা হয়ে যাবে। নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আর চুলা জ্বালাবো না, চুলা বন্ধ রেখে আরও 5-7 মিনিট দমে রেখে দিব। তো 5-7 মিনিট দমে রাখার পরে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আমার খিচুড়িটা পুরোপুরি রেডি। তো আমার আজকের এই খিচুড়ির রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।